HOPE ACADEMY YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে চলে এসেছি একটা বিশাল বড় আপডেট নিয়ে, যেটা হচ্ছে এসএলএসটি নিয়োগ আপডেট। এবং এসএলএসটি নিয়োগ আপডেট দীর্ঘ প্রতীক্ষা অবসানের পর হাজার হাজার শূন্য পদের নিয়োগের এক দুর্দান্ত সুযোগ। এবং এই যে এসএলএসটি যে আপডেট বা নিয়োগ হবে সে শিক্ষকদের, সেটা হবে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে এক স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে। এবং আজকে পুরোটা আমি আলোচনা করব কোন পদ্ধতিতে ফর্ম ফিল আপ হবে, কোন সময় পরীক্ষা হবে, কাউন্সিলিং এর ডেট কখন হবে, কত শূন্য পদ রয়েছে, এক বিস্তারিত আপডেট নিয়ে আমি আজকে আলোচনা করব। তাই এই পরীক্ষার সুযোগ, এই পরীক্ষার সুযোগকে সদ্ব্যবহার করে কাজে লাগানোর জন্য প্রস্তুত থাকুন, সুযোগ আসছে আপনার দরজায়। যদি দেখি এসএলএসটি নিয়োগ আপডেট দু হাজার পঁচিশের আজকে ডেট হচ্ছে ত্রিশে মে দু হাজার পঁচিশ, উপস্থাপন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক প্রেস কনফারেন্সে। সেখানে তিনি বড় ঘোষণা করলেন যে রাজ্য সরকার নতুন করে এসএলএসটি পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করবে। এবং এই বিজ্ঞপ্তি জারি করার ইতিহাস আমরা অলরেডি সবাই অবগত আছি যে কি পারপাসে সেটা এসছে, কিন্তু তার সঙ্গে আমাদের এটাও মাথায় রাখতে হবে যে এই যে বিজ্ঞপ্তি বা বড় ঘোষণা আজকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যেটা, সেখানে কিন্তু যারা নিউ ক্যান্ডিডেট বা নতুন যারা শিক্ষার্থী বা পরীক্ষার্থী তাদের জন্য রয়েছে একটা দুর্দান্ত সুযোগ। এবং এই পুরো প্রক্রিয়াটা হবে সুপ্রিম কোর্টের একটা নির্দিষ্ট গাইডলাইন মেনে। তাহলে আমরা আশা করতে পারি যে একটা স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে এই পুরো নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ হতে যাচ্ছে একত্রিশে ডিসেম্বরের মধ্যে। তাই আমাদের কাছে এটা একটা বিশাল বড় অপরচুনিটি, যে অপরচুনিটিটাকে আমরা কিভাবে কাজে লাগাবো এবং তার সঙ্গে প্রপার স্ট্র্যাটেজি মেনে আমরা কিভাবে আমরা সফল হতে পারবো, এই এই বিষয়ে আমি বিস্তারিত আজকে আলোচনা করব। যদি আমরা দেখি প্রথমে আজকের আপডেট অনুযায়ী যে এসএসসি বা এসএলএসটির যে বিজ্ঞপ্তি যেটা, সেটা আবেদন হবে অনলাইনে। যদি দেখি আমরা, আবেদন শুরু হবে অনলাইনের মাধ্যমে এবং ফর্ম ফিল আপ শুরু হবে জুন মাসের ষোলোই জুন দু হাজার পঁচিশ। এবং ডেডলাইন, যদি ডেডলাইন দেখি আমরা, তাহলে ডেডলাইন হচ্ছে জুলাইয়ের চোদ্দই জুলাই দু হাজার পঁচিশ এবং আবেদন পদ্ধতি হচ্ছে অনলাইন, অফলাইনে কিন্তু কোনো ফর্ম ফিল আপ হবে না। তাহলে এটা আমাদের ক্লিয়ার রাখতে হবে যে ষোলোই জুন থেকে ষোলোই জুন থেকে নিয়ে চোদ্দই জুলাইয়ের মধ্যে আমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। তাহলে যেন শেষের দিকে মানে ইন্টারনেটের যে সমস্ত প্রবলেম যেন ফেস না করি, তার জন্য আমাদের কি করতে হবে, অনেক আগেই ফর্ম ফিল আপটা করে নেওয়া দরকার।
মোট শূন্য পদ, এবার যদি দেখি মোট শূন্য পদ, আজকের যে প্রেস ব্রিফিং তার মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে নবম ও দশম শ্রেণীতে টোটাল নতুন শূন্য পদ ক্রিয়েট করা হয়েছে নিউ বা ফ্রেশ ক্যান্ডিডেটদের জন্য, সেটা হচ্ছে এগারো হাজার পাঁচশো সতেরোর মতো পদ রয়েছে। এবং একাদশ ও দ্বাদশ means eleven and twelve, eleven and টুয়েলভে টোটাল শূন্য পদ রয়েছে, নতুন শূন্য পদ এগুলো কিন্তু ছয় হাজার নশো বারো বারো জন। তাহলে এই নতুন শূন্য পদের সাথে সাথ মিলিয়ে এবং এক্সিস্টিং যেগুলো পুরনো শূন্য পদ, যারা শিক্ষার্থী যারা চাকরি যারা হারা তাদের সঙ্গে যদি করা হয় তাহলে টোটাল শিক্ষক শিক্ষক শিক্ষাকর্মী মিলিয়ে টোটাল শূন্য পদ হচ্ছে চুয়াল্লিশ হাজার দুশো উনচল্লিশ উনচল্লিশ। এবং এই যে ভ্যাকেন্সি, এই ভ্যাকেন্সি হতে পারে কিছু একটা স্লাইটলি চেঞ্জ হতে পারে, যখন অফিসিয়াল গ্যাজেট কয়েকদিনের মধ্যেই চলে আসবে তখনই আমরা এক্স্যাক্টলি জানতে পারবো। তবে অ্যাপ্রক্স এটা মানা হচ্ছে যে এগারো হাজার পাঁচশো সতেরো হচ্ছে ইলেভেন নাইন টেন এর জন্য এবং ইলেভেন টুয়েলভ এর জন্য হচ্ছে ছয় হাজার নশো বারো। এটা কিন্তু একটা হিউজ পোস্ট, কারণ দীর্ঘদিন ধরে এসএসসি হয়নি এবং এই সুযোগটাকে আমাদেরকে যে করেই হোক কাজে লাগাতে হবে। এবং এই কাজে লাগানোর জন্য আমাদেরকে কিন্তু একদম সঠিক গাইডলাইন মেনে কিন্তু পড়াশোনা করতে হবে। তাহলে আমরা এই আমার একটা সিটের মধ্যে আমি নিজেকে অন্তর্ভুক্ত করতে পারি। এই বিষয়ে আমি বলতে পারি যে সবাই হয়তো মানে হোপ আমাদের একটা স্বপ্ন পূরণের ঠিকানা, এটা অলরেডি আমরা জানি যে একটা বিশেষত প্রতিষ্ঠান, এবং সেই সঙ্গে যে আমার যে একটা সিট দরকার সেই সিটটাকে সিকিউর করার জন্য যদি আমাকে কনসিস্টেন্সি এবং মক টেস্ট এই সমস্ত জিনিস যদি আমাকে পড়তে মানে দিতে হয়, তাহলে কিন্তু একটা আমার নির্দিষ্ট কোনো গাইডলাইনের মধ্য দিয়ে যেতে হবে। এবং হোপ বেঙ্গলের একটি অন্যতম সেরা একাডেমিক প্ল্যাটফর্ম, যেটা অনবদ্যভাবে পারফর্ম করে চলেছে ইউজিসি নেট জেআরএফ এক্সামের জন্য, এবং এই প্ল্যাটফর্মের মধ্য দিয়ে অভিজ্ঞ ও স্বনামধন্য শিক্ষক বৃন্দ দ্বারা কিন্তু এখানে পাঠদান করা হবে। যে সমস্ত বিষয়গুলো কভার করা হবে সেগুলো হচ্ছে বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস, দর্শন, সংস্কৃত এবং শিক্ষা বিজ্ঞান। এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমাদের কভার করা হবে বা পড়ানো হবে। তাহলে এবং যারা আমরা ভাবছি যে আমরা এসএসসি দেব বা আমরা যারা এলিজিবল, যাদের বিএড অলরেডি করা রয়েছে, তারা দেরি না করে আমরা কি করতে পারি, এই প্ল্যাটফর্মের সঙ্গে কিন্তু আমরা যোগাযোগ করতে পারি আমাদের পড়ার জন্য।
এই যে হোপ একাডেমি বা প্ল্যাটফর্ম আমাদেরকে কি কি ফ্যাসিলিটিস প্রোভাইড করতে পারে, সেটা হচ্ছে নিয়মিত মক টেস্ট ও স্টাডি ম্যাটেরিয়াল। এবং এখানে একটা ব্যাচে, একটা আইডিয়াল ব্যাচে যতজন স্টুডেন্ট স্ট্রেংথ হওয়া দরকার, ছোট্ট ব্যাচ এবং একাধিক ডাউট সেশন, ক্লিয়ার সেশন থাকবে। এবং এটা আমাদের বিগত দিনের যে অ্যাচিভমেন্ট নেট সেটের এবং সেই সঙ্গে আপার প্রাইমারি বা প্রাইমারি টেটের যে সমস্ত আমরা দিয়েছি, সেখান থেকে আমরা এটা বলতে পারি যে হোপ একটা হচ্ছে সফলতার একটা কি গ্যারেন্টি সহ মানসম্মত একটা সঠিক শিক্ষা প্রতিষ্ঠান। এই হোপ প্ল্যাটফর্ম কিন্তু বোথ অনলাইন এবং অফলাইন উভয় মাধ্যমে কিন্তু শিক্ষা প্রদান করে থাকবে। তো আমরা যারা ভাবছি যে অলরেডি যেহেতু নোটিফিকেশন চলে এসেছে, আমাদের পড়া শুরু করতে হবে, তাহলে দেরি না করে ভর্তি এবং আরো বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন আপনারা eight five eight five eight one seven two one four এই নাম্বারে, বা আপনারা যারা হয়তো কলকাতা বেস রয়েছেন তারা কিন্তু যেটা আমাদের অফিস রয়েছে সে অফিসেও যোগাযোগ করতে পারেন। এখন প্রশ্ন হলো যে টাইম লাইন কিভাবে এই পরীক্ষাটা কিন্তু চলতে থাকবে বা শুরু হবে। অলরেডি আমি আগেই বলেছি যে ত্রিশে মে বিজ্ঞপ্তি প্রকাশ হবে, অফিসিয়ালি গেজেট পাস হবে বা নোটিফিকেশন আসবে। তার সঙ্গে ষোলোই জুন থেকে চোদ্দই জুলাই হচ্ছে অনলাইন আবেদন এবং পনেরোই নভেম্বর মেধা তালিকা প্রকাশ। তাহলে এখানে একটা প্রশ্ন আমাদের আসছে যে তাহলে পরীক্ষা কখন হতে পারে? এখানে তো পরীক্ষার কথা কোথাও মেনশন নেই। যেহেতু আজকেরটা হচ্ছে জাস্ট একটা briefing by our chief minister, ওই কারণে পনেরোই নভেম্বরের আগে কিন্তু পরীক্ষা যে কোনো ডেটে পরীক্ষা হবে। তাহলে সময় কি অপচয় না করে সময় সদ্ব্যবহার করে আমাদের পড়াশোনা শুরু করতে হবে। এবং কুড়ি নভেম্বর কাউন্সিলিং শুরু। কেন? যেহেতু লাস্ট ডেট যেটা অ্যাকর্ডিং টু সুপ্রিম কোর্ট যেটা ঘোষণা করা হয়েছে, সেটা বলা হয়েছে যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সেটা কমপ্লিট করতে হবে। তাই কমিশন চাইছে যে মানে ডিসেম্বরের আগে আগে সমস্ত প্রসিজারকে কমপ্লিট করা করার জন্য। তাহলে যারা আমরা ভাবছি যে আমাদেরকে পড়তে হবে বা আমাদেরকে একটা একটা সিট নিতে হবে, কারণ দীর্ঘ এটা মাথায় রাখতে হবে, দীর্ঘ প্রতীক্ষার পরে কিন্তু এই নোটিফিকেশন বা গ্যাজেট এসছে। তাই এই যে সুযোগ, সেই সুযোগকে মিস করা যাবে না। ওই কারণে আমাদের পড়াশোনা শুরু করতেই হবে এনি how. তাহলে আমরা আমাদের যে সঠিক সফলতা, সেই সফলতার দিকে আমরা এগোতে পারি। ধন্যবাদ।